নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, আরও একটি বাংলাদেশের খোঁচা মারা ভিডিও আমি কিন্তু নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশিরা এখন মনে করছে যে কলকাতায় এই নিউ মার্কেটে মানুষের অভাব পড়ে গিয়েছে, কারণ বাংলাদেশিরা এখন আর অ্যাজ এ ট্যুরিস্ট ইন্ডিয়াতে আসছে না। প্রথমেই কারেকশন করি, ইন্ডিয়াতে আসছে না না, তোমাদের আসতে দেওয়া হচ্ছে না, আমাদের ভিসা ইস্যু করা হচ্ছে না, ভিসা দেওয়াই হচ্ছে না বাংলাদেশিদের, তা বাংলাদেশিরা আসবে কোথা থেকে? তো এইরকম আলোচনা নিয়েই কিন্তু বাংলাদেশ নিউজ মিডিয়া এখন মিডিয়া বিরাটভাবে প্রভাবিত হয়েছে এবং তারা এই ধরনের আলোচনা কিন্তু ওপেনলি করে যাচ্ছে যে Bangladeshi Tourist না যাওয়াতে কলকাতায় নিউ মার্কেটে এখন আর কোনো রকম মানুষের বেচা কেনাই নেই, তারা এখন কাঁদতে বসেছে। তো চলুন দেখি কলকাতার কোন কোন মার্কেট আর কোন কোন ব্যবসায়ীরা কাঁদতে বসেছে, আজকে সেইগুলো দেখবো, তারপর ওদেরকে আচ্ছা তাকে মালিশ করে দেবো। তো চলুন ভিডিওটি আগে শুরু করে নিই, আগে দেখে তারপর আপনাদের সঙ্গে আরও অনেক কিছু কথা হবে। তার আগে আপনাদের বলে রাখি, আমি কিন্তু প্রত্যেকটি ভিডিওর নিচে যে কমেন্টস রয়েছে সেই কমেন্টসের রিপ্লাই কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে করছি। তো অবশ্যই আপনারা টেলিগ্রামে জয়েন করুন, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং আমি আমার ইনস্টাগ্রাম আইডিও খুলেছি, আপনারা আমার এই চ্যানেলের নামেই কিন্তু ইনস্টাগ্রাম আইডি পেয়ে যাবেন, Bharat Reaction. সেখানে গিয়েও আমি কিন্তু ডিসকাশন করি এই স্ক্রিনশট নিয়ে। এখানকার যে রিপ্লাই দেবো আমি কমেন্টস, সেই রিপ্লাইটা আমি কিন্তু ইনস্টাগ্রামে এবং টেলিগ্রামে দিই। আর আমার ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে রাখুন, কারণ কোনো কারণবশত যদি ইউটিউব থেকে আমার ভিডিও ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ফেসবুকে পেয়ে যাবেন। তো চলুন আগে রিয়াকশন দেওয়ার আগে ভিডিওটি দেখে নিই ভালো করে, একটু মনোযোগ সহকারে সকলে দেখবেন, তারপর আচ্ছা তাকে ওদেরকে আমরা শোনাবো। তো চলুন ভিডিও শুরু করি।
তলানিতে নেমেছে ভারতে যাওয়া বাংলাদেশি পর্যটকের সংখ্যায়, যার প্রভাব পড়েছে দেশটির অর্থনীতিতে। শেখ হাসিনার পতনের পর শুধু কলকাতার পোশাক ব্যবসায় বেচা কেনা কমেছে 60%, 70% কমেছে হোটেল বুকিং, আর এক তৃতীয়াংশে নেমেছে চিকিৎসা নিতে যাওয়া রোগীর সংখ্যা। এতে চরম বিপাকে দেশটির ব্যবসায়ীরা।
বিশাল বিপাক, বিশাল বিপাক।
বলছেন, করোনার পর এত ভয়াবহ চিত্র দেখেনি তারা।
না না, কোনোদিন দেখেনি।
বিস্তারিত SI রাজের রিপোর্টে।
নিউ মার্কেটের ব্যবসা অনেকাংশেই আমাদের বাংলাদেশিদের উপর নির্ভর করে।
বাংলাদেশি কাস্টমার উপরেই একটু নির্ভর আছি আমরা।
বাংলাদেশের প্যাসেঞ্জারের উপরেই আমাদের বিজনেস নির্ভর করে।
বাংলাদেশি পর্যটকের অভাবে যেন এক প্রকার মুখ থুবড়ে পড়েছে কলকাতার ব্যবসা প্রতিষ্ঠানগুলো।
আহা,
2 মাস আগেও শহরের রাস্তাঘাটে গিজগিজ করত বাংলাদেশি পর্যটক।
সব বাংলাদেশি ছিল এখানে।
তবে এখন সেখানে বাংলাদেশি পর্যটকের উপস্থিতি নেই বললেই চলে।
ও মাই গড, নেই নেই।
ছাত্র জনতার বিক্ষোভের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতে কমে গেছে বাংলাদেশি পর্যটক। গত এক মাসে যারা কলকাতায় গেছেন তাদের অধিকাংশই আওয়ামী লীগের নেতাকর্মী। শেখ হাসিনার মতো তারাও নিজেদের রক্ষা করতে দেশটিতে অবস্থান করছেন। তবে ভিসা জটিলতার কারণে ভারতে যাচ্ছেন না বাংলাদেশের সাধারণ পর্যটক।
ভারতে যাচ্ছে না, না আসতে পারছে না, তাই বল,
এতে বড় ধরনের আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে দেশটি। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়াতে দেশটির সঙ্গে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের অভিজ্ঞতাও ভালো না হওয়াতে ধারণা করা হচ্ছে খুব সহজেই এ সংকট কাটবে না।
দরকার নেই,
বাংলাদেশে ভারতের অতিরিক্ত প্রভাব, পানি বন্টন ও সীমান্ত হত্যা বন্ধ না হলে দীর্ঘ ক্ষতির মুখে পড়তে পারে কলকাতা।
বাংলাদেশের প্যাসেঞ্জারের উপরেই আমাদের বিজনেস নির্ভর করে। যেহেতু এখন একদম বাংলাদেশ থেকে লোকজন আসছেন না, তো আমাদের বিজনেস একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে এখন।
লোক তো আসতে চাইছে, গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্ট ইয়া ইন্ডিয়া গভর্নমেন্ট, আপনি তো এটা জানি না, ভিসা দিচ্ছে না, এই জন্য গেস্ট খুব কম আসছে।
সারা বছরই বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগে থাকে কলকাতার নিউ মার্কেটে। বেড়াতে এসে হোক কিংবা চিকিৎসা করাতে বেশিরভাগ বাংলাদেশি পর্যটকই কলকাতায় এলে নিউ মার্কেটে কেনাকাটা করেন।
নিউ মার্কেটে আমাদের ব্যবসাটা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ নিউ মার্কেটের ব্যবসা অনেকাংশেই আমাদের বাংলাদেশিদের ওপর নির্ভর করে।
একটু বেশি বোঝে এটা, একটু বেশি বোঝে।
আমরা বাংলাদেশি কাস্টমার উপরেই একটু নির্ভর আছি আমরা, তো ওর জন্য অনেক এফেক্ট পড়েছে, কেন কি বাংলাদেশি খদ্দের একটা মার্কেটে নেই। আর আমরা আমাদের বসে আছি, আপনি দেখছেন আজকে 2টার সময় হয়ে গেছে, কোনো বনি নেই, কোনো বাট্টা নেই।
শুধু পোশাক ব্যবসা নয়, বাংলাদেশি পর্যটকদের অভাবে অনেকটা নীরবতা কলকাতার মার্কুইস স্ট্রিট এলাকা। বাংলাদেশি পর্যটকদের ওপরে নির্ভর করেই ওই এলাকায় ব্যবসা করে থাকেন সেদেশের ব্যবসায়ীরা। হোটেল, রেস্তোরাঁ, মানি এক্সচেঞ্জ, বাসের কাউন্টার সহ বাংলাদেশি পর্যটকদের প্রায় সব ধরনের পরিষেবাই পাওয়া যায় মার্কুইস স্ট্রিট এলাকায়। তবে এখন সব যেন ফাঁকা। স্বাভাবিক সময়ে প্রতিদিন বাংলাদেশি নাগরিকদের জন্য প্রায় ৫,০০০ ভিসা দেওয়া হয়, তবে এখন সেটা খুবই সীমিত। এমন অবস্থায় ভারতে চিকিৎসা নিতে যাওয়া বাংলাদেশিদের সংখ্যাও কমেছে অনেকাংশে। কলকাতা হোক বা ভেলোর, চেন্নাই, দিল্লি অথবা মুম্বাই, বহু বেসরকারি হাসপাতালে বাংলাদেশের মানুষের ভিড় এখন আর আগের মতো নেই। পশ্চিমবঙ্গ রাজ্যের বৃহত্তম শহর কলকাতার বিভিন্ন এলাকার সিংহভাগ হোটেল, খাবারের রেস্টুরেন্ট, ওষুধের দোকান, পোশাকের দোকান, ফল বিক্রেতা কিংবা মোবাইল ফোন ব্যবসায়ীদের বড় একটি অংশের রুটিরুজি নির্ভর করে বাংলাদেশি পর্যটকদের ওপর। এমন অবস্থায় বাংলাদেশ থেকে পর্যটক বা রোগী আসা যতক্ষণ না স্বাভাবিক হচ্ছে, ততদিন এই বিরাট সংখ্যক মানুষের অনিশ্চয়তা কাটছে না। SI Raj, ATN news.
এক কথায় এরা বলতে চাইছে যে বাংলাদেশিরা না আসাতে ভারতের ইকোনমি শেষ হতে চলেছে, বিশেষ করে কলকাতা বা পশ্চিমবঙ্গের ইকোনমি শেষ হতে চলেছে। এত লস সহ্য করা যায় না। তো আগে আপনাদের এটা আমি বলি যে বর্তমানে কলকাতার যে পরিস্থিতি, যে আরজি করে যে ঘটনাটি ঘটলো, সেই ঘটনার প্রেক্ষাপটে কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে ঝামেলার সৃষ্টি হয়েছে এবং সেখানে কিন্তু কোথাও ধর্মঘট, আজকে কোথাও রোড শো করছে, কেউ ক্যান্ডেল নিয়ে বেরিয়ে পড়ছে, বিভিন্ন জায়গায় চলছে এইসব জিনিসগুলো, মিটিং মিছিল বিভিন্ন জায়গায় চলছে। তো এই পরিস্থিতিতে মানুষ কিন্তু এখন বেশি কলকাতামুখী আর হচ্ছে না, এটা কিন্তু একটা বড় রিজন, সবচাইতে প্রথম রিজন কিন্তু এটা। এবার যেহেতু কলকাতামুখী মানুষ বেশি হচ্ছে না, সুতরাং মার্কেটিং এর জন্য কলকাতা নিউ মার্কেট কি করতে যাবে তারা? মানুষ এখন ম্যাক্সিমাম যেটা করছে সেটা হচ্ছে লোকাল থেকে তারা মার্কেটিং করছে। দেন আর একটা দ্বিতীয় কারণ হচ্ছে যে বর্তমানে আর কিছুদিন পর আমরা জানি পুজোর মরশুম আমাদের শুরু হবে। তো এই মুহূর্তে মানুষ কিন্তু এখনো শুরু করেনি পুজোর কেনাকাটা করা। আমরা রিসেন্টলি আমি বড়বাজারে গিয়েছিলাম, আমি সেখানে দেখেছি ওখানে নর্মালি যে সমস্ত পাইকারি ব্যবসায়ীরা তারা কিন্তু পুজোর মাল এখন সবে রিসেন্টলি তোলা শুরু করেছে। তো আপনারা বুঝতেই পারছেন পুজোর মাল একটা নতুন একটা সেগমেন্ট আসে, বিভিন্ন রকম ডিজাইনের মাল নতুন নতুন ওঠে, সেই সবগুলো বিভিন্ন দোকানে যায়। তো পুজোর মাল যখন নতুন এখন শুরু হয়েছে, এখনো সব দোকানে কিন্তু গিয়ে পৌঁছয়নি, সুতরাং পুজোর বেচাকেনা এখনো কিন্তু শুরু হয়নি। আর কলকাতায় যে সমস্ত জায়গাগুলো এরা দেখাচ্ছে সেই সব জায়গাগুলো ট্যুরিস্ট বেসড, মানে এগুলোই কি নর্মাল সারা বছর টুকটাক টুকটাক হয়েই থাকে বেচাকেনা, এমন নয় যে হয় না, কিন্তু ট্যুরিস্টের সিজনে এরা কিন্তু বেশি বেচাকেনা করে। তো সেই জিনিসটা তো সারা বছর এরা পাবে না, এদের তো এই হিসাবটা করা উচিত। যারা ওখানে ক্যামেরার সামনে বসে বসে বিভিন্ন রকম কমেন্ট করলো যে আমাদের এখন আমরা বাংলাদেশের ওপরেই ডিপেন্ড করে থাকি, আমি এক কাজ করি, প্রত্যেকটা আমার দর্শক বন্ধু যারা রয়েছেন আপনাদেরকে আমি জানিয়ে দিই, আপনারা প্লিজ যদি কোনোদিন নিউ মার্কেটের ওইদিকে গিয়ে থাকেন তাহলে এই কতগুলো, বিশেষ করে এই তিন চারজন যারা কথা বললেন যে বাংলাদেশের কাস্টমার নেই তাই আমরা এখনো বউনি করতে পারিনি, তো এইসব লোকগুলোকে একটু চিনে রাখবেন, ভুল করেও যেন ওইসব দোকানগুলো ঢুকে পড়বেন না, কারণ ওরা তো বাংলাদেশি কাস্টমারের জন্য বসে আছে না, তো থাকুক বাংলাদেশি কাস্টমারের জন্য বসে, আমার কি দরকার। আর একটা কারেকশন করি যে বাংলাদেশের মানুষ এখন এটা বলা ভুল হবে যে বাংলাদেশের মানুষটা ট্যুরিস্টের জন্য ইন্ডিয়াতে আসছে না, এইটা ঠিক হবে বলা যে বাংলাদেশের মানুষ যেন না আসে সেই জন্য ইন্ডিয়ার ভিসা দিচ্ছে না। মালদ্বীপকে যেভাবে ইন্ডিয়া ব্লক করেছিল বাংলাদেশকে ওইভাবেই ব্লক করবে।
কি বলছে যে বাংলাদেশের মানুষ আর ডাক্তার দেখাতেও সেই রকম ভাবে ভারতের মুখী হচ্ছে না। ঠিক আছে, ভারতের মুখী হচ্ছে না, আমরা তো চাইছি ওইটাই যে ওরা ভারতের মুখী না হয়েই থাকুক। কোনো বাংলাদেশি যারা কট্টরপন্থীর বাংলাদেশি তারা যেন ভারতে না প্রবেশ করে, সেটা আমরা ব্যবস্থা এখন থেকে শুরু করছি। আমি এখানে আর একটা কথা বলে রাখি, আমার যে সমস্ত ভাই বন্ধুরা সকলে বাংলাদেশে রয়েছে, যারা আমাদেরকে সাপোর্ট করো, বিশেষ করে ভারতবর্ষকে সাপোর্ট করো, আমাদের ইন্ডিয়াকে সাপোর্ট করো, আমাদের যে মতধারা সেগুলোকে সাপোর্ট করো, তাদেরকে কিন্তু আমি এগুলো বলছি না। অনেকেই কমেন্ট করে যে দাদা আপনি সকলকেই বলছেন এই ধরনের কথা, আমরা কিন্তু ওই রকম মানসিকতার নই। তো অবশ্যই আপনাদেরকে welcome. আপনারা এই রকম কথাগুলো যেগুলো বলছি সেগুলো কিন্তু আপনাদের জন্য নয়। এই কথাগুলো হচ্ছে কট্টরপন্থী যে সমস্ত প্রো পাকিস্তানি বাংলাদেশি রয়েছে, বাঙালি রয়েছে, যাদের মধ্যে ডিএনএ আছে পাকিস্তানের, আমি কিন্তু তাদেরকেই বলছি। তো আপনারা মাইন্ডে নেবেন না এসব। দেখুন, কিছু কথা রয়েছে অনেক সময় সর্বসমন্বয়ে বলতে হয় ঠিকই, কিন্তু তার মধ্যে একটা পার্সেন্টেজ মানুষ কিন্তু বেরিয়ে থাকে। তো সেটা আমার মন থেকেও রয়েছে, আমি শুধু যে ক্যামেরার সামনে বলছি সেটা নয়, আমি কিন্তু আমার মন থেকেও আমি আপনাদেরকে অনেক, যে সমস্ত মানুষ আমাদের ভারতবর্ষকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, তাদেরকে কিন্তু আমি অবশ্যই এই লিস্টের বাইরে রাখছি। আর আমরা কি দেখলাম যে যে ডেটে ভিডিওটি রেকর্ডিং করা হয়েছে সেটি হচ্ছে একটা বর্ষার মরশুমে, মানে বৃষ্টি পড়ছে সেই রকম সিজন। দেখুন, কিছু কিছু দিন ওরকম হয়ে থাকে, বৃষ্টি বা চললে সেই সময় মার্কেট এরকম থাকে। কিন্তু আমরা যখন কলকাতায় যাই, বিশেষ করে আমার এলাকা থেকে আমরা কলকাতায় মাল আনতে যাই অনেক সময়, তো সেই সময় গেলে পারে কিন্তু মানে কোনো সময় ফাঁকা থাকে না মার্কেট, লাইন পাওয়া মুশকিল হয়ে যায়। আমি বড় বাজারে সেদিন গিয়েছিলাম, আমি বললাম যে সেইখানে কিন্তু লাইন পাওয়া মুশকিল হয়ে যাচ্ছিল। তাহলে আপনারা কমেন্ট করেন কি করে যে এই ধরনের ব্যবসাটা পুরো ই করছে। দেখুন, পুরো কলকাতা কিন্তু এই একটা মার্কেট নিয়ে কলকাতা নাই, সারা ভারতবর্ষের সবচাইতে বড় হোলসেল মার্কেট কলকাতাতে আছে, সেটা হচ্ছে বড় বাজার। আর আপনারা জানেন এই বড় বাজারে কিভাবে বেচা কিনা হয়। তা আপনারা সকলেই জানার পরে এইসব মানুষদের কথা আপনারা নিশ্চয়ই শুনবেন না, কমেন্ট করে এদের উচিত জবাব দিয়ে দিন। বাংলাদেশিরা ভাবছে আমরা ট্যুরিস্ট হিসাবে যদি কলকাতায় না যাই বা ভারতে না যাই তাহলে ভারতের মাজা ভেঙে যাবে, এমনটি কিন্তু নয়। সকল বাংলাদেশিদের উদ্দেশ্যে আমি এটা জানিয়ে দিচ্ছি, তোমরা আসলে কি না আসলে তাতে আমাদের বিন্দু বিন্দু মাত্র যায় আসে না, কিন্তু আমরা তোমাদের আসতে দিচ্ছি কি না দিচ্ছি এটার ওপর কিন্তু তোমাদের অনেক কিছু যায় আসে। কাদেরকে বোঝাই আমি, আমাকে অনেকে কমেন্ট করছে যে দাদা আপনি কাদেরকে বোঝাচ্ছেন, আসলেও তাই, এদেরকে বুঝিয়ে লাভ নেই, এরা হলো মানে দুই কান ছাড়া, বলে না যে এক কান কাটা আর দুই কান কাটার মধ্যে পার্থক্যটা কি বলতো? পার্থক্যটা হচ্ছে এটাই, যাদের এক কান কাটা তারা হচ্ছে পাড়ার বাইরে দিয়ে যাবে, কারণ তাদের লজ্জা আছে যে আমার একটা কান কেটে গিয়েছে। যার দু কান কাটা না সে বুক ফুলিয়ে পাড়ার মধ্যে দিয়ে যাবে। এদের বাংলাদেশি হয়ে গেছে সেই রকম।
তো যাই হোক, এই ভিডিওটা দেখার পরে আমার আর একটা ভিডিওর কথা মনে পড়ছে। এরা বলছে যে ভারতে যাচ্ছে না। তাহলে আমি রিসেন্টলি আপনাদের 2-3 দিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিও কিন্তু আমি দেখিয়েছিলাম যে সীমিত ভিসা দেওয়া হচ্ছে বাংলাদেশিদের, একমাত্র এমার্জেন্সি পারপাসে এবং মেডিকেল পারপাসে যারা নিতে চাইছে সেই লোকগুলোকে একমাত্র ভিসা দেওয়া হচ্ছে। বুঝতে পেরেছেন তো? তো আপনাদেরকে আমরা আসতে বলছি না, আপনাদেরকে ওইখানেই থাকতে বলছি, আপনারা ওখানেই থাকুন। এমনিতেই আপনারা দুর্গা পূজার মধ্যে আমাদের দেশে এসে বিভিন্ন রকমের ঝামেলা সৃষ্টি হয়, তো আপনারা যদি এই টাইমে না আসেন, আমাদের কলকাতাতে নর্মাল আমাদের চারিদিক থেকে মানুষ গিয়ে যে ভিড় করবে দুর্গা পূজা কালী পূজার মধ্যে, সেই টাইমে ও সামাল দেওয়াটাই মুশকিল। তাই আপনারা না আসলে অশেষ ধন্যবাদ দেব আপনাদেরকে। তো বন্ধুরা, আজকে এইটুকুই কথা বলছি, আর বেশি বকে লাভ নেই, বেশি বকা মানে ফালতু, এদেরকে বেশি বকা যাবে না। তো ভিডিওটি এখানে সমাপ্ত করব। আপনারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার ফেসবুকে গিয়ে আমাকে ফলো করুন, লাইক করুন, আমার ইনস্টাগ্রাম চ্যানেলে যান, সেখানে কিন্তু আমি সকলের কমেন্ট, এই ভিডিওতে আপনারা যা কমেন্ট করবেন আমি কিন্তু ইনস্টাগ্রামে এবং টেলিগ্রামে তার স্ক্রিনশট নিয়ে রিপ্লাই করব। আমার অনেক সময় হয়ে ওঠে না এখানে রিপ্লাই করার, আমি সেগুলো স্ক্রিনশট নিয়ে রেখে দিই এবং এক্সট্রা টাইমে আমি সেগুলোর ওপর রিপ্লাই দিই ইনস্টাগ্রাম এবং টেলিগ্রামে। তো সবাই ওখানে চলে যাবেন, আমাকে ফলো করবেন। আর আপনাদের আশীর্বাদ থাকলে আমি কিন্তু আরও এর চাইতে ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেব। তো বন্ধুরা, আজকে এখানেই সমাপ্ত করব ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।